Noah Esquire GI premium, আর জিআই প্রিমিয়ামটা নোহার ভিতরে সবচেয়ে হাই গ্রেড, এটার উপরে আর কোনো গ্রেড হয় না, অপশন হয় না। জিআই প্রিমিয়াম হলে আপনার বডি কিট থাকবে এবং ভিতরে সিটগুলা মেরুন থাকবে। আমি প্রত্যেকটা পার্ট আপনাদেরকে দেখাই দিব। এবং এটা সামনের গ্লাসটা অরিজিনাল, এই যে হিট সেন্সার, এখান থেকে আসো, এখান থেকে সেটা দেখা যায় কিনা ভালো মতন, দুই পাশে থাকবে। এটা হচ্ছে হিট সেন্সার, এটা অরিজিনাল গ্লাসটা, এটা বোঝানোর জন্য। আর গাড়িটা আসলে ওয়াইন কালার, ওয়াইন কালার যেমন আমরা রেড ওয়াইন বলি, আর এটা হচ্ছে শুধু ওয়াইন। এই কালারটা আপনার রাতে মনে হবে যে ব্ল্যাক, দিনের আলোতে যেমন একটা হালকা হালকা যেমন সন্ধ্যা সন্ধ্যাটা ভাব তখন লাগবে একরকম, পুরোপুরি রোদ্রে লাগবে একরকম। তো এই কালারটা বিভিন্ন কালার মনে হয় এক এক সময়। তো এটা কিন্তু দুইটা দরজাই আপনার অটো, স্কোয়ার জিআই প্রিমিয়াম হলে অবশ্যই অটো হবে, রিমোটে খুলবে এবং রিমোটে বন্ধ হবে। আর এই সিটটা হবে আপনার ভিতরে মেরুন এবং দরজার প্যাডটা কিন্তু মেরুন হবে। হ্যাঁ, এই যে প্যাড, এটা মেরুন দেখা যায়, এই সাইডটা মেরুন হবে। এবং আপনার পিছনে সিলিং টিভি থাকবে। হ্যাঁ, 2014 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন গাড়িটা। গাড়িটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমরা প্রতিটা গাড়ি যেগুলো মানে যেগুলো গ্যারান্টি দেই, যে এটাও তেমনিভাবে গ্যারান্টি পাবেন যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এই গাড়িতে নাই। আমরা যদি দেখাই, রিমোটে কিন্তু দরজাটা বন্ধ হয়ে গেল এবং সেম ওই পাশের দরজাটাও কিন্তু রিমোটের। আর পিছন থেকে যদি দেখা যাচ্ছে কিনা, এটার ব্যাকলাইট এগুলো কিন্তু স্টক, জাপান স্টক, বাংলাদেশে কোনো চেঞ্জ হয় না, কোনো চায়না প্রোডাক্ট কোনো ফিটিং নাই। এবং এই লোগো দেখতেছেন খুব ফ্রেশ লোগোটা। এবং আমি যদি একটু ব্যাকলাইটটা খুলে দেখাই, ফ্রেশ। এবং পিছনে পর্দাটা, গাড়ির সাথে পর্দাটা এখনো আছে। হ্যাঁ, আর এই সাইডে পর্দার সিস্টেম আছে, বাট পর্দাগুলো নাই। হ্যাঁ, হাইব্রিড গাড়ি খুব ফ্রেশ। এটা কাভার লাগানো আছে, এগুলো দেখা গেছে ভদ্রলোক অরিজিনালটাকে ওনারা এই এটাকে বাধাই করে রাখছে। দেখেন, দেখা যায় একটু সামনে থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা রেক্সিন দিয়ে ওনারা বাধাই করে রাখছে যাতে ময়লা না হয় আর কি। হ্যাঁ, তো ভিতরটা ফ্রেশ আছে। আমরা আসলে অ্যাজ it is অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। কোনো আর যারা নেবেন ওই পুরাতন কার্পেটগুলো খুলে আমরা আপনাদেরকে দেখাই দিব। আর যদি তো এই হলো সামনের ফ্রন্ট সাইডটা। উপর থেকে যদি আমরা দেখাই, উপর থেকে কিন্তু প্রতিটা পার্ট, এই যে ডাইসগুলো দেখা যাচ্ছে, প্রতিটা পার্ট, এই যে স্টিকার, এগুলো কোনো সব অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, ঠিক আছে। আবার এই সাইড থেকে যদি ধরি, এখান থেকে দেখা যাচ্ছে প্রতিটা পার্ট, এই যে জাপানের যে প্রতিটা ক্রস, যদি বাংলাদেশে কোনো ডেন্টিং পেন্টিং হয়, এগুলো দেখলে কিন্তু বোঝা যায় বানানো হাতে। হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে স্টিকার পর্যন্ত কিন্তু গাড়ির সাথে স্টিকারটা এখন অরিজিনাল, ঠিক আছে। এবং লাইটটা কিন্তু যে কয়ো, এই যে কয়টো, জাপান কয়টো, হ্যাঁ, এই লাইটটাও দেখাও, কারণ এই গাড়ির হেডলাইটের প্রাইস কিন্তু অনেক, এক একটা হেডলাইটের প্রায় 1 লাখের উপরে দাম প্রাইস। এবং ইঞ্জিনটা যদি একটু দূর থেকে দেখো, ফ্রেশ দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনার। এবং সবচেয়ে বড় কথা, এই গাড়ির আপনি যে কোনো অ্যানালাইজ থেকে চেক করে নিতে পারবেন। আর প্রাইসটা গাড়িটা আমরা খুব রিজনেবল প্রাইস একটা দিচ্ছি। এই গাড়ির প্রাইস রাখা যাবে ২১ লক্ষ ৫০ হাজার টাকা। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা opshamart অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যে কোনো গাড়ি যদি আপনার প্রয়োজন হয় আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা ব্যাংক লোনে গাড়ি চাচ্ছেন, কিস্তিতে গাড়ি চাচ্ছেন, তারা শুধুমাত্র নতুন গাড়ি নিতে পারবেন ব্যাংক লোনে অথবা কিস্তিতে। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি opu, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।